বাংলাদেশ থেকে প্রতি বছর মেধা পাচার হয়ে যাচ্ছে, কথাটি সত্য। কিন্তু অধিকাংশ মেধাবী এই দেশেই রয়ে যাচ্ছে, এই কথাটিও সত্য। বাংলাদেশ একটি অপার সম্ভাবনার দেশ। এটা শুধু এই সময়ের কথা না, অনেক আগে থেকেই এই কথা আমরা শুনে আসছি, কথাটি সত্য। কিন্তু এই অপার সম্ভাবনাকে আমরা কাজে লাগাতে পারছি না, এই কথাটিও সত্য। এই বাংলাদেশ রাষ্ট্রের সরকারের সকল সেক্টরে দুর্নীতি হয়, I mean চুরি হচ্ছে, কথাটি সত্য। কিন্তু রাষ্ট্রের সরকারের সকল সেক্টরে সকল ক্ষেত্রে সৎ এবং যোগ্য ব্যক্তি রয়েছেন, এই কথাটিও সত্য। এই সোনার বাংলাদেশে প্রতি বছর শিক্ষিত গ্রাজুয়েট বেকারদের সংখ্যা বেড়েই যাচ্ছে, কথাটি সত্য। কিন্তু এই যে তরুণ মেধাবী শিক্ষিত ব্যক্তিরা রয়েছেন, তাদেরকে প্রপারলি ইউটিলাইজ করার মাধ্যমে শুধু বেকারত্ব দূর করাই নয়, তাদের মাধ্যমে নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি করা সম্ভব, এই কথাটিও সত্য। এই দেশ একটি বিশৃঙ্খলার মধ্য দিয়ে যাচ্ছে, কথাটি সত্য। কিন্তু এই রাষ্ট্রটি যদি একটি প্রপার সিস্টেমের মাধ্যমে পরিচালিত হতো, তাহলে এই ধরনের বিশৃঙ্খল পরিস্থিতিতে আমাদের পড়তে হতো না বা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হতো না, এই কথাটিও সত্য। এখন এত এত সত্যের মধ্যেও আর একটি সত্যি হচ্ছে গিয়ে, এই রাষ্ট্র স্বাধীন দেশ হিসেবে একটি একটি বছর অতিক্রম করে তেপ্পান্নটি বছর অতিক্রম করে চুয়ান্ন বছরে পদার্পণ করলেও আজ অবধি এই রাষ্ট্রটি সঠিক রাস্তায়, I mean যেই রাস্তায় হাঁটার মাধ্যমে একটি রাষ্ট্র সঠিক উন্নতি ও অগ্রগতির দিকে এগিয়ে যায়, দুর্ভাগ্যবশত আমরা এই তেপ্পান্ন চুয়ান্ন বছরেও সেই রাস্তায় হাঁটা তো দূরের কথা, ভাবগতিতে এমনই মনে হচ্ছে যে আমরা এখন পর্যন্ত সেই সঠিক রাস্তারই সন্ধান করে উঠতে পারিনি। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এই দেশের যারা মেধাবী জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ আছেন, তারা সঠিক উদ্যোগ গ্রহণ করে সেই উদ্যোগটি বাস্তবায়নের জন্য অক্লান্ত পরিশ্রম করার পরিবর্তে দিনরাত তারা ভালসুনের মতো জ্ঞানগর্ভ আলোচনা নিয়েই ব্যস্ত। সঠিক উদ্যোগ নেয়ার চিন্তাভাবনা তাদের মাথায় আসে না। যদিও তারা উপলব্ধি নিশ্চয়ই করেন যে সঠিক উদ্যোগ কোনটা, কিন্তু সেই কাজে তো শরীরে চর্বি থাকবে না, সেই কাজে তো অক্লান্ত পরিশ্রম করতে হবে, সেই কাজে তো গায়ে ধুলাবালি ঘাম জড়াবে, কি দরকার আছে সেই কাজ করতে যাওয়ার, ভালোই তো আছি। এইভাবে তারা রাষ্ট্রটিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় তারা হাঁটছে না। অথচ তারাই তো নীতি নির্ধারক, তারাই তো যোগ্য, তারাই তো সব জায়গায়, তাদের কি দেখা যায়? আমি মেধাবী নই, আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু উপলব্ধি, সেই উপলব্ধি থেকে সেই সঠিক রাস্তার সন্ধান করে যাচ্ছি। আর রাষ্ট্রটি যেই সঠিক সিস্টেমের মাধ্যমে পরিচালিত হলে এত বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হতো না, তেমনই একটি সাপোর্ট সিস্টেম ডেভেলপমেন্টের কাজ করে যাচ্ছি, যে সিস্টেমের মাধ্যমে রাষ্ট্র শুধু সঠিকভাবে পরিচালিতই হবে না, এদেশের প্রতিটি মানুষ যার যার যোগ্যতার সর্বোচ্চ ব্যবহার তারা নিশ্চিত করতে পারবেন এবং এর মাধ্যমে পর্যায়ক্রমে আমরা সঠিক রাস্তায় হাঁটতে শুরু করব এবং আমাদের যে সমস্যাগুলো আছে ইনশাআল্লাহ সেই সমস্যাগুলো আস্তে আস্তে আমরা সমাধানের দিকে এগিয়ে যাব। একটি রাষ্ট্রকে সঠিকভাবে পরিচালনা করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া এটা রাতারাতি কোনো কাজ নয়। সঠিক পরিকল্পনা এবং সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়নের জন্য একাগ্রতার সাথে কাজে আত্মনিয়োগ করতে হয়। আর কোনো রাষ্ট্র যখন এই কাজে আত্মনিয়োগ করে, সেই রাষ্ট্রের ব্যক্তিরা সঠিক কাজে সব সময় কর্মব্যস্ত সময় কাটায়। আর যেই রাষ্ট্র সঠিক কাজে কর্মব্যস্ত সময় কাটায়, সেই রাষ্ট্রের জনগণ আজাইরা সময় খুঁজে পায় না বিশৃঙ্খল কার্যক্রম পরিচালনা করতে। তখন সঠিকভাবেই রাষ্ট্র সঠিক দিক নির্দেশনা নিয়ে সঠিকভাবে সামনের দিকে এগিয়ে যায়। বিষয়টা আমাদের উপলব্ধি করতে হবে এবং এর পাশাপাশি সঠিক কার্যক্রম নির্ধারণ করে সঠিক কাজে আত্মনিয়োগ করতে হবে।